এইটা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের বাংলা কোশ্চেন, ঠিক আছে? সবাই তো বাংলা টিউশন পড়ো, আজকাল ফ্যাশন হয়ে গেছে বাংলা টিউশন। দশ বছর আগে বাংলা টিউশন মানে সবাই হাসতো। তো এখন আমরা এগারো নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। বাংলার রচনা চারশো শব্দে প্রবন্ধ রচনা, দশ নম্বর থাকে সলিড, ঠিক আছে? চারটা রচনা দেই, তোমরা সবাই জানো, একটা রচনা করতে হয়। আগের বছর পড়েছিল চব্বিশ সালে মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, একদম মাধ্যমিকের কোশ্চেন এইটা, দেশ ভ্রমণ, শিক্ষারঙ্গ এবং একটা কলমের আত্মকথা। তো তোমরা এই বছর সবাই ছাত্রছাত্রীরা, মানে আমি একটা ছক করেছি, একদম সতেরো সাল থেকে আমার সব কোশ্চেন দেখিয়ে একটা ছকের মধ্যে এসেছি। আমি মোটামুটি ছটা রচনা বলবো, তুমি তিনটা কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট একদম। যাদের একটু রিস্ক আছে, কোনো রিস্ক নেই, আমি কোনো রিস্ক নিই না, কিচ্ছু রিস্ক নিই না, আমি রিস্ক রিস্ক আমি নিতে একদম পছন্দ করি না। এর আগে আমি অঙ্কের সাজেশন দিয়েছি, ভূগোলের সাজেশন দিচ্ছি, সব সাবজেক্টের সাজেশন আসছে, আরো ইতিহাসেরও আমি কমন দিয়ে দেবো সব। বাংলার আজকে রচনার শুধু পার্টটা আমি সাজেশন করছি। এগারো নম্বর দাগে যে কোশ্চেনটা তোমাকে দশ নম্বরের জন্য করতে হবে। তো আগের বছর এই চারটি রচনা পড়েছি, জেনারেলি আগের বছর আমি রচনা রিপিট দেই না এখনো পর্যন্ত। যত বছর মাধ্যমিক পরীক্ষা হয়েছে কোনো বছর আগের আগের রচনাটা রিপিট হয় না, তার মানে এই বছরও রিপিট হবে না, এটা তুমি একদম গ্যারেন্টি। তার মানে এই চারটা রচনা পড়বে না, ঠিক আছে? এখন আমি দেখো তোমরা অ্যানালাইসিস করে দিচ্ছি, একদম স্ক্যান করে দিচ্ছি সতেরো সালে কি পড়েছিল। দেখো সতেরো সালে আমি কালেকশন করেছি বাংলার ঋতু, পর্যটন কেন্দ্র, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, একটি গাছ একটি প্রাণ, চারটা বিভিন্ন বিষয় রচনা পড়েছিল। আঠারো সালে পড়েছিল বই পড়া, পরিবেশ ও ছাত্র সমাজের ভূমিকা, বাংলার উৎসব, বিদ্যালয়ের প্রথম দিন। উনিশ সালে পড়েছিল মাধ্যমিকে বিজ্ঞান কুসংস্কার, ছুটির দিন, তোমার প্রিয় ঋতু, বিশ্ব উষ্ণায়ন। কুড়ি সালে পড়েছিল বিজ্ঞানের ভালো মন্দ, পরিবেশ, ভ্রমণ, খেলাধুলার ও ছাত্র সমাজ, খেলাধুলা ও ছাত্র সমাজ। সবাই নোট করতে পারো, তুমি নিজেও সাজেশনটা বানাতে পারবে, আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে বানায়। বর্তমান বিজ্ঞান দু হাজার বাইশে, মেলা, পরিবেশ ও মানুষ, একটা নদীর আত্মকথা। তেইশ সালে পড়েছিল বর্তমান যুগ ও কুসংস্কার, এটা বর্তমান যুগ ও কুসংস্কার, ঋতু বৈচিত্র্য, বন্যপ্রাণী সংরক্ষণ, আর একটা পথের আত্মকথা। দেখো আত্মকথা রচনা শুরু করলো তেইশ সাল থেকে দিতে। মানব কল্যাণে বিজ্ঞান চব্বিশ সালে পড়েছিল, দেশ ভ্রমণ, বই, কলমের আত্মকথা, আত্মকথা পড়েছে প্রতি বছর। তেইশও তেইশ থেকে আত্মকথা পড়িতে শুরু হয়েছে, চব্বিশেও দিয়েছে আত্মকথা, চেঞ্জ করেছে, একবার পথের আত্মকথা দিয়েছে, একবার কলমের আত্মকথা দিয়েছে। আর দু হাজার পঁচিশ সালে দিয়েছিল বিজ্ঞান কুসংস্কার, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, পরিবেশ ও ছাত্র সমাজ, খেলাধুলা ছাত্র সমাজ, গাছের আত্মকথা, একটি গাছ একটি প্রাণ। তো এই পঁচিশ সালে দিতে পারে, সরি পঁচিশ সালে, আমি চব্বিশ সালে মানব কল্যাণে বিজ্ঞান, দেশ ভ্রমণ, বই, কলমের আত্মকথা, আমি একটু চব্বিশ সালে কোশ্চেন তোমাকে দেখিয়েছি। তো এইগুলো পুরোপুরি বাদ, চব্বিশ সালেরটা আমি এখন করবো না এই বছরের জন্য, একদম ক্রস। এইবার সবাই ধ্যান দাও, পঁচিশ সালে আমি কোন কোন রচনা করতে বলছি। পঁচিশ সালে আমার ফার্স্ট চয়েস হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, সবাই করবে রচনাটি, একদম বিরাট পড়ার চান্স, সব থেকে বেশি পড়ার চান্স এইটা। নেক্সট ধ্যান দেবে আমি যেটা বলছি। আমি বললাম বাংলার বিজ্ঞান কুসংস্কার রচনাটা চেঞ্জ করতে পারে, এরকম নামও দিতে পারে বর্তমান যুগ ও কুসংস্কার, বিজ্ঞান চেতনা দিয়ে দিতে পারে। চেতনা মানেই কুসংস্কারের জাগরিত, সংস্কারাচ্ছন্ন মন, বিজ্ঞান চেতনায় বর্তমান যুগ, এইরকমও রচনাটা অন্য নামে পড়তে পারে, কিন্তু রচনাটা বিজ্ঞান কুসংস্কারটাই হবে। বিভিন্ন নামে দিতে পারে, চেঞ্জ করতে পারে নামটা। ওকে, আগাচ্ছি। এই বছর বাংলার উৎসব আর বাংলার ঋতু বৈচিত্র্যের মধ্যে একটা যে কোনো পড়বে, হয় বাংলার উৎসব নাহলে বাংলার ঋতু বৈচিত্র্য। এটা বাংলা থেকে কোশ্চেন, মানে পশ্চিমবাংলা রাজ্যের একটা টানের কোশ্চেন। হয় বাংলার উৎসব নাহলে বাংলার ঋতু বৈচিত্র্য, একটা গ্যারান্টি দিবে দুটার মধ্যে একটা শিওর পড়বে এবছর। তুমি চোখ বন্ধ করে করে যাও। তাহলে দুটি রচনা আমি বলে দিলাম, এই দুটির মধ্যে কিন্তু একটি পড়বে, দুটিই দিবে না। বাংলার দুটি কোশ্চেন কখনো মতো সেট হবে না একসাথে। ওকে, পরিবেশ ও ছাত্র সমাজ, খেলাধুলা ও ছাত্র সমাজ, এই দুটার মধ্যে একটা পড়ার চান্স আছে। হয় পরিবেশ ছাত্র সমাজ, নাহলে খেলাধুলা ছাত্র সমাজ, দুটোই পড়বে না। হয় পরিবেশ ছাত্র সমাজের ভূমিকা, খেলাধুলায় ছাত্র সমাজের ভূমিকা, চরিত্র গঠনে ছাত্র সমাজের ভূমিকা, নাম চেঞ্জ করতে পারে। খেলাধুলা সংক্রান্ত একটি ছাত্র সমাজের সঙ্গে জড়িত, আর একটি পরিবেশে ছাত্র সমাজের ভূমিকা, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, এরকম। এই রচনাটাও একটা, দুটার মধ্যে একটা। আমি তার মানে তিনটা রচনা বললাম, এই দুটির মধ্যে একটি বিজ্ঞান কুসংস্কারটা নাম চেঞ্জ করতে পারে, ওই কুসংস্কারই পড়বে, ওইটা একটাই আছে রচনা। আগে বছর কারণ মানব কল্যাণে বিজ্ঞান পড়ে গেছে, মানে দৈনন্দিন জীবনে বিজ্ঞানটা পড়ে গেছে, ওইটাই দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ঘুরাই পেঁচে ওইটাই মানব কল্যাণ, ওইটাই প্রতিদিনের জীবনে বিজ্ঞান, ওই রচনাটা আর ক্রস করবে না এবছর। এরপর তুমি করবে একটা গাছের আত্মকথা। দেখো আত্মকথা রচনা তেইশ সাল থেকে দিচ্ছে, তাহলে আমার চান্স বলছে এবছর গাছের আত্মকথা তুমি করিয়ে যাবে একটু, একটা গাছের আত্মকথা বিরাট চান্স আছে পড়ার, একটা গাছের আত্মকথা। আর আমি বললাম একটি গাছ একটি প্রাণ, এটা করবে। আর একটু সবাই ধ্যান দেবে, বিশ্ব উষ্ণায়ন প্রিভিয়াস ইয়ারে পড়েছিল, অনেকদিন দেয়নি, একটু বিশ্ব উষ্ণায়নটা দেখে নেবে, বিশ্ব উষ্ণায়ন, এটা বিশ্ব উষ্ণায়নটা একটু দেখে নেবে। তাহলে এই সব রচনাগুলা পড়ার এবছর বিরাট চান্স আছে। কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা দিলাম, তার মধ্যে আটটার মধ্যে আমি কোড করে দিয়েছি, তুমি আটটায় একটু চোখ বুলাবে। রচনাগুলো ইউটিউবে আমি সাদা বোর্ডে ক্লাস দেবো, দেখবে রচনা আমি নিজের ভাষায় বলবো, কোনো বইয়ের হেল্প নেবে না, আমি শুধু একা এক ঘন্টা করে এক একটি রচনা বলে যাবো, রচনার স্ট্যান্ডার্ড বলে যাবো। রিসেন্ট তুমি ইউটিউবে রচনার ক্লাস পাবে আমার সাদা বোর্ডে, আমি কোনো বই লিনি, আমি নিজের ভাষায় বলি সব, আর তুমিও নিজের ভাষায় লিখবে, শুধু পয়েন্টগুলো নোট করবে আর রচনাটা নিজের ভাষায় লিখবে, কোনো নোট ফোট চলবে না, শুধু নিজের ভাষায় একদম রচনা, ঠিক আছে? আমি রিসেন্ট বাংলা রচনাগুলো এই বিজ্ঞান কুসংস্কারটা বোর্ডে বুঝাবো, বাংলার উৎসব বাংলা ঋতু বৈচিত্র্য কোন স্টাইলে লিখবে, কিভাবে খাতাটা সাজাবে রচনার, কিভাবে স্কেচিং করবে, এবং রচনাটা কত বড় করবে, অনধিক চারশো শব্দ, এটাও মেনটেন করতে হবে। শুরু কি করে করবো, শেষ কি করে করবো, ইংলিশ কোটেশন কিভাবে দেবো, সব স্ট্যান্ডার্ড রচনা, একদম দশের মধ্যে তুমি দশ পেয়ে যাবে। আমি খাতা দেখলে দশ, আমার রচনাটা তো অন্য কেউ নাও পছন্দ করতে পারে, অন্য কেউ নয়, আবার <coughs> অন্য টিচার দেখলে আট, এমন লাগে সবাই একই নম্বর, বিভিন্ন মাস্টারের বিভিন্ন ভাবনা থাকে, তারা নম্বর কাটে, কেউ দশে দশ দিবে ওই রচনাটাতেই, কোনো মাস্টারের আর একটা লক্ষ্য আছে যে এইটা লিখলে আমি দশে দশ দেবো, তো ওরটা পাচ্ছে না তখন নয় দেবে, আর কেউ নেশাতে নয় দেয়, ইচ্ছাকৃত নয় দেয়। তো ওকে বলবে তো যে দশ পাওয়ার জন্য একটা রচনা লেখেন দেন তো, আপনি যখন নয় দিচ্ছেন আপনি তো জানেন কি করে দশ পাওয়া যায়। দশ নম্বরের তো একটা উত্তর আছে, রচনা যখন দশ নম্বর দিচ্ছে তখন একটা উত্তর তো আছে, সেই উত্তরটা তো টিচারদের জানা দরকার। শুধু শুধু এক নম্বর না, এক নম্বর কাটা যায় অমন অন বললে হবে না, কাটা যায় কেন, কারণটা কি? দশে দশ রচনা তো দিতে হবে, সেইটা যে কাটছে তাকে একবার লিখিয়ে দেওয়া উচিত যে এইটা হচ্ছে দশে দশের স্টাইল, এর নিচে লিখলে আমি দশে নয় দেবো। ছাত্রছাত্রীরা সবাই একটা, আমি আমার টার্গেট একটা দশে দশ বলবো যে এইটা তো দশে দশ পাওয়া দরকার। রচনা রিসেন্ট আসবে ইউটিউবে, সবাই সাথে থাকো। রচনাগুলি কিন্তু সবাই রেডি করো, আর সময় নেই, এক মাসের মধ্যে সব রেডি করতে হবে। অন্তত রচনাটা নিজের ভাষায় লেখার চেষ্টা করো, বিভিন্ন বই থেকে পয়েন্ট হেল্প লাও, বইয়ের ভাষাটা নিলেই তোমার মনে হবে এটা বোঝা, বইয়ের স্টাইলটা লাও, ভাষা নিজের দাও রচনা, বাক্য গঠন তো নিজে করতে পারো, তাহলে রচনাও নিজে লিখতে পারবে। এটা একটা রাইটিং স্কিল, এটা তো আর এমন নয় যে কারো কপি করে আমি মুখস্থ দেবো। রাইটিং স্কিল কোনো মুখস্থ হয় না, স্কিল মানে আমার লেখার নিজের দক্ষতা, বাংলাতে আমি কি করে লিখতে পারি কিনা। ছোট থেকে গরুর রচনা লিখে আসছি, বর্ষাকাল লিখে আসছি, আজকে তো এইসব রচনাও আমি নিজের থেকে লিখতে পারবো স্কিল যদি থাকে। ওকে, সবাই সাথে থাকবে। রিসেন্ট আমার ইউটিউব থেকে তুমি এই বাংলা রচনাগুলো আলোচনা পাবে বোর্ডের মধ্যে, ঠিক আছে? ওটা তো অনেক হেল্প হবে, অনেক বলবো কিভাবে লিখবে। রিসেন্ট আসছে, আমি সময় পেলে এটা করবো, রেডি হচ্ছে আমার ক্লাস। ওকে।